আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আবহাওয়ার পূর্বাভাসে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে শুক্রবার সকাল হতে সন্ধ্যার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলার উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। পাশাপাশি ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এ সময় নদী এবং সমুদ্র তীরবর্তী স্থানগুলো স্বাভাবিকের চেয়ে পাঁচ থেকে ছয় ফুট উঁচু জোয়ারের পানিতে প্লাবিত হতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, বিবাড়িয়া, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, হবিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, কক্সবাজার, ফরিদপুর, ঢাকা, নিকলি, সন্দ্বীপ, হাতিয়া ও এর আশেপাশের চর এবং উল্লিখিত জেলাগুলোর আশেপাশে কিছু কিছু জেলায়। তাই এসব অঞ্চলের মানুষদেরকে আগাম প্রস্তুতি নেওয়ার অনুরোধ জানানো হলো।